পানি লাগবে পানি। আজও কানে শুনি মুগ্ধের ওই বাণী, আহা দরদ মাখা সুরে বলেছিল পানি লাগবে পানি। মুগ্ধ ভাই মুগ্ধতা ছড়ালো লাখো প্রাণে প্রাণে, তাই পেয়েছি নতুন দেশ শত ত্যাগের দানে। পানি দিয়ে সাহায্য করতে গিয়েছিল রাজপথে, পাষাণের দল মারল তোমায় বুলেটের আঘাতে। পানি হাতে শহীদ হলো মায়াবী চেহারার মুগ্ধ, তোমার এমন ত্যাগ দেখে ছাত্ররা হলো আরো ক্ষুব্ধ। মুগ্ধ তোমার শুদ্ধ জলে মুক্ত হলো মাটি, এদেশ থেকে ভেঙে গেল স্বৈরাচারীর ঘাঁটি। দেশের মাথায় শহীদ হলে ধন্য তুমি ধন্য, আজ স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছি তোমাদের জন্য। পানি লাগবে পানি। আজও কানে শুনি মুগ্ধের ওই বাণী, আহা দরদ মাখা সুরে বলেছিল পানি লাগবে পানি। মুগ্ধ ভাই মুগ্ধতা ছড়ালো লাখো প্রাণে প্রাণে, তাই পেয়েছি নতুন দেশ শত ত্যাগের দানে। পানি দিয়ে সাহায্য করতে গিয়েছিল রাজপথে, পাষাণের দল মারল তোমায় বুলেটের আঘাতে। পানি হাতে শহীদ হলো মায়াবী চেহারার মুগ্ধ, তোমার এমন ত্যাগ দেখে ছাত্ররা হলো আরো ক্ষুব্ধ। মুগ্ধ তোমার শুদ্ধ জলে মুক্ত হলো মাটি, এদেশ থেকে ভেঙে গেল স্বৈরাচারীর ঘাঁটি। দেশের মাথায় শহীদ হলে ধন্য তুমি ধন্য, আজ স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছি তোমাদের জন্য।